সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে পড়ছি, তো আসছি ডিম নিতে। এই সাইডে ডিমের পুকুর রয়েছে। প্রত্যেক বছর তাড়াতাড়ি তোমাদের ভিডিওটা দিই, এবছর একটু দেরি হয়ে গেল। এই যে পুকুর, পুকুরের সামনে চলে এসেছি। বাড়ি থেকে প্রায় এখন 26 কিলোমিটার দূরে আছি। এখন আছি আড়ংঘাটায়, আড়ংঘাটার শিকড়ি গ্রামে। আড়ংঘাটার শিকড়ি গ্রামে প্রত্যেক বছর এখানেই কিন্তু ডিম নিতে আসি আমরা। এবছর একটু দেরি হয়ে গেলো, পুকুরে মাছের চাপ বেশি ছিল, সেজন্য ডিম নিতে আসতে দেরি হয়ে গেল। এখন ডিম নেব, নিয়ে সব তোমাদের হ্যাচারি দেখাবো, কী কী ডিম নিচ্ছি সবই তোমাদের দেখাবো। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
ছোট্ট একটা হ্যাচারি, এখানে দুটো মাছ রাখার চেম্বার করা আছে। তো আজকে এই চেম্বার থেকেই আমাদের বাটা মাছ দেওয়া হবে। এই সামনে যে চেম্বারে জল রাখা রয়েছে এর ভিতরে কিন্তু বাটা মাছের ধানি রয়েছে, যেগুলো সবাই কয়েক ঘন্টা বয়স। এখান থেকেই মাছ আমাদের দেওয়া হবে। এখানে প্রায় 50 বাটি মতো ডিম আছে। তো সেখান থেকে আমরা প্রায় আজকে 20 বাটি মতো নেবো। আমরা 10 বাটি, আরও সব অর্ডার আছে, সেখানে সব ডিমগুলো দেওয়া হবে। দুটো ছোট চেম্বার বাদেও এই একটা বড় চেম্বার আছে। এখানে ইঞ্জেকশন করার পরে মাছগুলো ছেড়ে মাছগুলোর থেকে ডিম সংগ্রহ করা হয়। তাছাড়াও তিনটে ছোট ছোট পুকুর আছে, যেগুলোতে ধানিপোনা আর কিছু ব্রুডার মাছ রাখা আছে। আর এর ভিতর থেকে, এই পুকুরের থেকেই আমরা আজকে পোনা মাছের ডিম নেব। এক লাইনে যে চারটে হাঁপা দেখা যাচ্ছে, এর ভিতর থেকে তিনটে হাঁপায় ডিম আছে, আর একটা হাঁপার মাছ আগেই দিয়ে দেওয়া হয়েছে। এই হাঁপাগুলোর ভিতরে রুই আর কাতলা মাছ আছে। ততক্ষণে আমাদের জল রেডি করার কাজ শুরু হয়ে গেল। আমাদের সঙ্গে আরও তিনজন এসেছিল ডিম নেওয়ার জন্যে, তাদেরও জল একসাথেই রেডি হলো। তারপর আস্তে আস্তে ডিম দেওয়ার কাজ শুরু হয়ে গেল।
রং মাছ এখন কোথায় নেই, গুছা গুছা এদিক গুছা, উঠে যাচ্ছে না, এদিক গুছা। চার বাটি নিয়ে নাও, চার বাটি, চার বাটি কার চলে আসো।
কি মাছ এটা?
ছোট বাটিতে করে যেটা তুলে বড় বাটিতে দেওয়া হচ্ছে, এটাই ডিম। এটাই আমরা আমাদের পুকুরে এনে ছেড়েছি। ছোট বাটির থেকে বড় বাটিতে তুলে দেওয়া হলো, আর বড় বাটি নিয়ে গিয়ে ড্রামের জলে ভালোভাবে ঘুরিয়ে দেওয়া হলো আর একটু ঝাঁকিয়ে দেওয়া হলো যাতে মাছগুলো নিচেই বসে যায়।
পোনা মাছ নেওয়ার পরপরই চলে আসলাম বাটা মাছের চেম্বারের কাছে। এই চেম্বারগুলোর থেকে দুটো করে লাইন পুকুরে গেছে, একটা দিয়ে সাধারণ জল বেরিয়ে যাচ্ছে, আর একটা যেটা হাঁপার ভিতরে পড়ছে, এই জলের সাথেই কিন্তু ভিতরে ডিম গিয়ে পড়ছে।
হয়তো দিয়ে দেবেন তুমি, হ্যাঁ ফোন করতে বলবে, বিকেলবেলা ফোন করতে বলবে।
এই চেম্বারে মোটামুটি 50 বাটি মতো ডিম আছে। তো আমাদের অত ডিম লাগবে না, আমরা যত খরিদ্দার এসেছি মোটামুটি 20 বাটিও হবে না এরকম খরিদ্দার। তো সেই জন্য অল্প ডিম নিয়ে আবার বন্ধ করে রেখে দেওয়া হলো কালকের জন্যে। তারপরে হাঁপাটা আবার গুছিয়ে সাইডে নিয়ে আসা হলো, আর এরপরেই আবারও সেই বাটি মেপে ডিম দেওয়া শুরু হয়ে গেল।
রাখি ওখানে। হ্যাঁ হ্যাঁ, চার বাটি আমাকে দিয়ে দে। এগিয়ে আসো, এগিয়ে আসো, এগিয়ে আসো। তারপর দিয়ে দাও, হ্যাঁ তারপর দিচ্ছি তোমাদের। এটা আগে আসো। 1 2 3 4। নেই আপনার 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 জলমরিচ জলমরিচ আপনার।
আমরা আজকে কত বাটি ডিম নিলাম আর কী কী মাছের ডিম নিলাম সেটা এখানে আছে, তোমরা পজ করে দেখে নিতে পারো। তারপর ডিমগুলো ইঞ্জিন ভ্যানে তুলে আমি আর ইঞ্জিন ভ্যান একসাথে রওনা হলাম। ইঞ্জিন ভ্যান আগে যাচ্ছে, আমি পেছনে যাচ্ছি। ঠিক 1 ঘন্টা 15 মিনিট পর আমরা চলে আসলাম আমাদের পুকুর পাড়ে। ততক্ষণে শুভদীপ আর সঞ্জয় কাকু চলে এসছে মাছগুলো ধরে নামানোর জন্যে। প্রথমে তো আমরা বালতিতে করে আলাদা আলাদা করে মাছগুলো নামালাম, নামিয়ে একটু জল কমিয়ে নিলাম। তারপরে ড্রাম ধরে পুকুরের ভিতরে এনে মাছগুলো সব আস্তে আস্তে ছেড়ে দিলাম। এই ভিতরে মনে হচ্ছে সবই জল, কিন্তু সঠিকভাবে দেখাতে পারছি না। এই জলের ভিতরেই কিন্তু ছোট্ট ছোট পোকার মতো ডিম আছে, যেগুলো বড় হয়ে এক একটা বড় বড় মাছ হবে।
কই? না ক্যামেরায়।
ড্রামের ভিতরে যে কালো কালো জিনিসগুলো দেখা যাচ্ছে জলের সঙ্গে, তো ওগুলোই কিন্তু মাছের ডিম, মাছের রেণুপোনা বলতে পারো, একদম ছোট ছোট। তো ক্যামেরাও সঠিক করে আসছে না, এতটা ছোট। তো আমরা এই ডিমের কাজ অনেক বছর ধরেই করছি। আর আমরা কিভাবে পুকুর প্রস্তুত করি সেটা যদি তোমরা জানতে চাও, কী কী লাগে পুকুরে, কী কী ব্যবহার করি সেগুলো জানতে চাইলে অবশ্যই কমেন্ট করো। তার উপরে কিন্তু আমি একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো। এছাড়াও মাছের আমরা কীভাবে খেতে দিই, কী কী খেতে দিই, কতদিনে মাছগুলো তোলা হয়, কতদিনে প্রথম জাল টানা হয়, সেগুলো যদি জানতে চাও তো অবশ্যই কমেন্ট করে দিও, তাহলে এর উপরে আলাদা করে আমি একটা ভিডিও বানিয়ে দেবো। আর এখানে মাছগুলো সব আস্তে আস্তে আমরা ছেড়ে দিলাম। তো আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।